বাংলাদেশের প্রত্যেকটা স্মার্টফোন ব্র্যান্ড কিস্তিতে সহজ শর্তে আপনাকে স্মার্টফোন দিচ্ছে। তো আমি আজকে যমুনা ফিউচার পার্কে আসছি এবং এখানে মোস্ট অফ the ব্র্যান্ডের সাথে কথাবার্তা বলছি, তাদের কাছ থেকে জানার চেষ্টা করছি যে তারা আসলে কি কি ডকুমেন্ট চাচ্ছে এবং কারা কত সহজ শর্তে আসলে কিস্তিতে ফোন প্রোভাইড করতেছে, সেই তথ্য আজকে আপনাদেরকে জানাবো। সো নেক্সট টাইম যখন আপনি আসলে কিস্তিতে ফোন কিনতে যাবেন, আপনাকে আর মাথার চুল ছিঁড়তে হবে না, আপনি ইজিলি বুঝে ফেলতে পারবেন যে আপনাকে কোথায় যেতে হবে আর কত টাকা নিয়ে যেতে হবে, সাথে কি কি কাগজপত্র নিতে হবে। সো আমি এখন অনারের শোরুমে চলে আসছি। এখান থেকে আমি অনার প্লে 10 একটা ফোন আছে যেটা খুবই পপুলার। এই ফোনটা কিস্তিতে কিনতে গেলে কি কি লাগে, কত টাকা ডিপোজিট দিতে হবে, বিস্তারিত ভাইয়ের কাছ থেকে একটু জেনে নিতে চাই। ভাই কেমন আছেন?
এই তো ভালো আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই আমি যে অনার প্লে 10 ফোন যেটা আছে এটা কিনতে চাই, এটার এখন দাম কত?
এটার প্রাইস এখন হচ্ছে 10,999।
আমি মূলত ভাই কিস্তিতে কিনতে চাই, আমার কোনো ক্রেডিট কার্ড টার্ড নাই। আপনি আমার বলেন আমার কি কি লাগবে।
আপনার এনআইডি কার্ড লাগবে, আপনার নমিনির এনআইডি কার্ড, আপনার জব আইডি কার্ড। যদি আপনি জব না করে বিজনেস করেন, সেটা ধরেন আপনার পার্সোনাল বিজনেস হতে পারে, আপনার শপের ভিজিটিং কার্ড থাকতে পারে।
যদি আমি স্টুডেন্ট হই?
হ্যাঁ, স্টুডেন্ট যদি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার বাবা মার এনআইডি কার্ড হইলেও আমরা প্রসেসটা করে দিতে পারবো।
আচ্ছা,
আরেকটা প্রসেস লাগবে, সেটা হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট। এখন অনেকের কাছে ব্যাংক স্টেটমেন্ট নাও থাকতে পারে।
জি,
যদি আপনার বিকাশ বা নগদের স্টেটমেন্ট থাকে সেক্ষেত্রেও আমরা কিন্তু আপনার যেই সহজ কিস্তিটা আছে সেটা প্রসেস করি।
এক্ষেত্রে কি এমন কোনো রিকোয়ারমেন্ট আছে যে এত টাকা নগদে থাকতে হবে বা এরকম?
6 মাসের একটা স্টেটমেন্ট নেওয়া হবে।
আচ্ছা,
এভারেজ আপনার ওই স্টেটমেন্টে 15-20 হাজার টাকা আপনার লেনদেন থাকলে হবে।
তো এই ডকুমেন্ট রিকোয়ারমেন্টের ক্ষেত্রে প্রত্যেকটা কোম্পানিরই চাওয়া পাওয়া একরকম। সো যেই কিস্তিতে ফোন কিনতে যান না কেন এই প্রত্যেকটা ডকুমেন্ট অবশ্যই সাথে করে নিয়ে যাবেন। এই টোটাল প্রসেসটা কত সময় লাগবে?
সর্বোচ্চ 10 মিনিট।
ডাউন পেমেন্ট কত দিতে হবে?
ডাউন পেমেন্ট আপনার দিতে হবে 3024 টাকা।
তারপরে আমাকে কয় মাসে শোধ করতে হবে টাকাটা?
আপনি 4 মাস 6 মাস পর্যন্ত এটা সুবিধাটা পাবেন।
11,000 টাকার এই ফোনটা আমি 6 মাসের কিস্তিতে নিতে চাই, তাহলে মাসে কত করে দিতে হবে?
আপনি 6 মাসটা যদি চান 9 মাসও নিতে পারবেন। আমাদের 3টা সেকশনে নিতে পারবেন, 3 মাস, 6 মাস, 9 মাস।
তবে এই ডাউন পেমেন্টের ব্যাপারটা আমি দেখলাম যে মোটামুটি এক এক জায়গায় এক এক রকম আছে, বাট সবগুলো কোম্পানি মোটামুটি এস্টিমেট 20 থেকে 30% পর্যন্ত টাকা নিচ্ছে। কেউ কেউ 25%, কোনো মডেলে দেখলাম যে আমি 24%ও হয়ে যাচ্ছে। সো এটা সামান্য একটু এদিক সেদিক হইতে পারে। সো আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনি যে ফোন কিনতেছেন সেইটার এস্টিমেট 30% টাকা আপনি সাথে করে ক্যাশ নিয়ে যাবেন, কারণ এটা মোস্ট অফ the কোম্পানির রিকোয়ারমেন্ট। আর সব কোম্পানি মোটামুটি আমি দেখলাম যে 3 মাস, 4 মাস, 6 মাস, 9 মাস বা 12 মাস পর্যন্ত কিস্তি অ্যাকসেপ্ট করে। তবে এক্ষেত্রে ফোনের দাম কত সেটাও কিন্তু ম্যাটার করে। Let's say আপনি যদি 10,000 টাকা বা 12,000 টাকা দামের একটা ফোন কেনেন, সেটা দিয়ে কিন্তু আপনি 9 মাসের কিস্তি চালাইতে পারবেন না, সেটার জন্য 4 মাস বা 6 মাসের মধ্যে করতে হবে। আবার যদি একটা ফোনের দাম 50,000 টাকা হয় বা 1 লাখ টাকা হয় বা 80,000 টাকা হয়, সেটা কিন্তু আপনি আবার 12 মাস পর্যন্ত চালাই নিয়ে যাইতে পারবেন। সো এই ব্যাপারটা সোললি ডিপেন্ড করতেছে ফোনটার দাম কত এবং সেইটার উপরেই কিন্তু একটা এস্টিমেট করে তারা এই হিসাব নিকাশটা ধরে। সো এটা আসলে পার্সোনালি কথা বলে নিতে হবে। আর এই টাকাটা আমার শোধ করতে হবে কিভাবে?
বিকাশের মাধ্যমে, সহজ, একদম সহজ। আপনি বিকাশের মাধ্যমে পেমেন্ট করে দিতে পারবেন।
তার মানে আমার এই আউটলেটে আসা লাগবে না?
না, না, আসতে হবে না।
এখন যদি এমন হইলো যে কোনো মাসে আমি টাকা দিতে একটু দেরি করে ফেললাম বা আমি না দিলাম, তখন কি আপনি আমার খুঁজে বাইর করতে পারবেন? বা
জি, অবশ্যই কোম্পানি আপনাকে ট্রেস করতে পারবে, কারণ হচ্ছে কোম্পানি যেহেতু আপনাকে একটা প্রোডাক্ট দিচ্ছে, ইএমআই এর মাধ্যমে আপনি সুযোগ ভোগ করতেছেন। এখন আপনি যদি ওইটা হিতে বিপরীত করে ফেলেন, আপনি যদি টাকা পে না করেন, সেক্ষেত্রে কোম্পানি তো অবশ্যই আপনাকে ট্রেস করবে, কারণ আপনার এনআইডি কার্ড নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, যদি এমন হয় যে আমি এক মাস দিতে দেরি করলাম, সেক্ষেত্রে কি হবে?
এটা না, এটা মিস করা যাবে না।
আমার ফোনটা কি বন্ধ হয়ে যাবে? আচ্ছা,
যদি আপনি এরকমটা মিস করেন আপনার ফোনটা লক করে দেওয়া হবে।
লক করে দেওয়া,
পুনরায় যদি আপনি এটা আনলক করতে চান আপনাকে ওইখানে একটা মিনিমাম চার্জ লাগবে, অলমোস্ট 500 টাকার মতো আপনাকে একটা চার্জ দিয়ে আবার আনলক করে কিস্তিটা দিয়ে তারপর আপনার পুনরায় ফোনটা অ্যাক্টিভ করতে হবে।
চার্জ দিতে হবে। আচ্ছা আচ্ছা, তার মানে আমার যদি 2-1 মাস প্রবলেম হয়ও তারপরেও আমি ওটা আবার পরে চালাই নিতে পারবো।
জি, ইউজ করতে পারবেন। জি।
তো এখন সব থেকে গুরুত্বপূর্ণ কোশ্চেন হচ্ছে যে আমি যে কিস্তিতে ফোন নিচ্ছি তাহলে কোম্পানির লাভ কি বা আমার কাছ থেকে আসলে কত পার্সেন্ট টাকা বেশি নিচ্ছে। সো এইখানেই মূলত হিসাব নিকাশটা অনেক জটিল। মানে আমি হিসাব নিকাশ করে দেখলাম যে কেউ 25% নিচ্ছে, কেউ 20% নিচ্ছে, কেউ 12% নিচ্ছে। সো এই ব্যাপারটা ডিপেন্ড করতেছে যে আমি কত টাকা আপফ্রন্ট দিচ্ছি, মানে ডাউন পেমেন্ট কত দিচ্ছি। Let's say আমি যদি 20,000 টাকা দামের একটা ফোন কিনি, তাহলে সেখানে যদি 10,000 টাকা আমি ডাউন পেমেন্ট দিই তাহলে কিন্তু আমার সুদের পরিমাণ অনেক কমে যাবে। সো এই ব্যাপারটা আমি এক্স্যাক্টলি কোম্পানির কাছ থেকে শুনছি, সেই ব্যাপারটা বলতেছি। তার আগে একটু বলি যে এইগুলো ডিপেন্ড করে বিভিন্ন কারণে। Let's say আপনি যদি লম্বা সময় ধরে নেন, লাইক 6 মাসের জন্য নেন, সেটার জন্য একরকম সুদ হবে, 9 মাসের জন্য নিলে আরেক রকম সুদ হবে। মানে যত কম সময়ের জন্য নেবেন তত সুদ কম হবে। এখন এই সুদের পরিমাণটা জানার জন্য আমি কোম্পানির কাছে প্রশ্ন করছি এক্স্যাক্টলি একটা নির্দিষ্ট মডেল দিয়ে, সেটা যা পেয়েছি একদম এক্স্যাক্টলি আমি বলি, ফোনে আমি লিখে রাখছি। সেটা হলো, প্রথম আমি গেছিলাম অনারের কাছে, অনার প্লে 10 যে ফোনটা আছে সেটা 10,999 টাকা দাম। এখন এই ফোনটার 30% ডাউন পেমেন্ট করতে হবে, that means 10,999 টাকার এই ফোনটার প্রথমে কিনতে গেলে আমাকে 3300 টাকা দিতে হচ্ছে। সো এরপর আমি তাদেরকে বললাম যে 3 মাসের কিস্তিতে নিব, তাহলে সেই হিসেবে প্রতি মাসে 3000 টাকা করে দিতে হবে। এক্ষেত্রে টোটাল 3 মাস পরে আমি দেখলাম যে আমার এই 10,999 টাকার ফোনটা 12,300 টাকা পেমেন্ট করতে হচ্ছে। That means আমাকে এখানে 11.83% সুদ দিতে হয়েছে। সো এরপরে আমি বললাম যে যদি আমি 9 মাসের জন্য দেই তাহলে আসলে আমার কত টাকা সুদ দিতে হবে। তো উনি বললো যে আপনার ডাউন পেমেন্ট 3300 টাকাই থাকবে, তবে 9 মাসের জন্য করলে আপনার প্রতি মাসে কিস্তি হবে 1100 টাকা করে। That means আমি তখন এই টোটাল ফোনটার পেমেন্ট দিতে হচ্ছে 13,200 টাকা। এক্ষেত্রে কিন্তু আমার সুদ পড়ে যাচ্ছে 20.01%। That means আমি যখন 9 মাসের জন্য একটা কিস্তি নিচ্ছি তখন কিন্তু সুদ অনেক বেশি দিতে হচ্ছে। Same goes to Infinix. ইনফিনিক্সের কাছে আমি গেছিলাম স্মার্ট 10 প্লাস ফোনের জন্য, ওই ফোনটার দাম হলো 12,999 টাকা। সো এই ফোনটার জন্য উনি আমার কাছে ডাউন পেমেন্ট চেয়েছে হলো 3044 টাকা। এটা মূলত অ্যারাউন্ড 23 থেকে 24%-এর মধ্যে হইলো। তো এই ফোনটা তাদের কাছে আমি তথ্য পেলাম, যদি আমি 4 মাসের কিস্তিতে কিনি তাহলে প্রথমে 12,999 টাকার ফোনটায় আমার 3044 টাকা ডাউন পেমেন্ট দিতে হচ্ছে এবং মান্থলি আমার 3240 টাকা দিতে হবে। সো আমি দেখলাম যে 4 মাস পরে টোটাল আমার এই ফোনটার দাম পড়ে যাচ্ছে 16,004 টাকা এবং এখানে সুদের পরিমাণ হিসেব করলে দেখলাম 23.11%। সেম ফোন আমি যখন 6 মাসের কিস্তিতে নিচ্ছি তখন আমার কিন্তু ডাউন পেমেন্ট একই থাকছে 3044 টাকা, তবে মান্থলি 2240 টাকা আমার পেমেন্ট করতে হচ্ছে। সো 6 মাস পরে আমি দেখলাম যে টোটাল আমার পেমেন্ট হচ্ছে 16,484 টাকা। এক্ষেত্রে আমার সুদের পরিমাণ হয়ে যাচ্ছে 26.81%। That means যত লম্বা সময় ধরে আমি নিচ্ছি, যত বেশি টাকা বাকি থাকছে তত কিন্তু আমার সুদের পরিমাণ বাড়ছে। তো এক্ষেত্রে আপনারা যখন কিস্তিতে ফোন কিনবেন অবশ্যই ট্রাই করবেন যে একসাথে যত বেশি টাকা দিয়ে কেনা যায় আর যত কম সময়ের মধ্যে কিস্তি পরিশোধ করা যায়। আমি পার্সোনালি অনেককেই দেখছি যাদের কাছে আসলেই টাকা নেই, চাকরি বাকরি করে হয়তো অল্প বেতনে, তখন তাদের একটা ফোন দরকার এবং সেই সময়ে তাদের জন্য এটা অ্যাকচুয়ালি কাজে দেয়, কারণ হুটহাট করে যে কেউ আপনাকে লোন দিবে না, সবাই হয়তো ক্রেডিট কার্ডও নাই। তো এক্ষেত্রে এই ব্যাপারটা একদম ইজি সলিউশন। তবে আমার কাছে যেটা মনে হলো যে সুদের পরিমাণটা যদি আপনি একটু কমায় ফোনটা কিনতে পারেন, লাইক একটু বেশি আপফ্রন্ট দিয়ে বা ডাউন পেমেন্ট দিয়ে এবং দ্রুত সময়ের মধ্যে যদি শোধ করে ফেলতে পারেন, তাহলে আমি বলবো যথেষ্ট হেল্পফুল হবে মানুষের জন্য, বা অলরেডি অনেক মানুষ এটা কিনতেছে এবং এটা সুফল পাইতেছে, অনেকে আবার কুফলও পাইতেছে। অনেকে আছে যে আবেগে ফোন কিনা ফেললেও হয়তো বা ওরকম ইনকাম নাই, শোধ করতে যে কঠিন হয়ে যাচ্ছে। তো প্রত্যেকটা জিনিসেরই ভালো মন্দ আছে। এখন আপনার কি মতামত, বা আপনি কিস্তিতে ফোন কিনছেন কিনা বা কেনার প্ল্যান করতেছেন কিনা, বিস্তারিত একটু কমেন্ট করে জানাইতে পারেন। আপনার কোনো এক্সপেরিয়েন্স থাকলে সেটাও কমেন্ট করে জানাইতে পারেন। আর একটা জিনিস আমি বলতে ভুলে গেছি, এই যে ফোনের কথা আমি বললাম কিস্তিতে ফোনের নেওয়ার, আপনি যেখানেই থাকেন বাংলাদেশের যে কোনো জায়গায়, সেইখানে যদি এই কোম্পানির মানে যে কোনো ব্র্যান্ডের, যে ব্র্যান্ডের ফোন আপনি কিনতে চান সেই ব্র্যান্ডের আউটলেট থাকে, তাহলে সেখান থেকেই আপনি এটা কিনে ফেলতে পারবেন। আর এটা নিরবিচ্ছিন্ন, খুবই সিমলেস। আমি তাদের সাথে কথা বলে যেটা বুঝলাম যে পেপার নিয়ে গেলেই 10, 15, 20 মিনিটের মধ্যে তারা আপনাকে প্রসেসটা করে দিবে। সো এটাই ছিল আজকের ভিডিও। অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।